বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন Shohag Technology YouTube channel, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহাগ হোসেন। ভিউয়ার্স, টেকনোলজি ভিডিওর পাশাপাশি আমি দু একটা এ ধরনের ইউটিউবে এসে new gopal bhar লিখে সার্চ দেওয়ার পরে তো দেখেন আজকের সার্চ র্যাঙ্কের প্রথমেই কোন কোন ভিডিওগুলি আছে আপনারা এখনই দেখে নিন। আর এই ভিডিওগুলি দেওয়ার উদ্দেশ্য হলো আমার মনিটাইজেশন করা ইউটিউব চ্যানেলটি বেশ কিছুদিন ভিডিও না ছাড়ার কারণে, একটা সমস্যার কারণে 6 মাস যাবৎ ভিডিও ছাড়তে পারিনি, যে কারণে ইউটিউব কর্তৃপক্ষ আমার মনিটাইজেশনটি উঠিয়ে নিয়েছে। তা আবারও খুবই দ্রুততার সহিত আমার চ্যানেলটি মনিটাইজেশন অন করার জন্য আমি এ ধরনের দুই একটা ভিডিও দিচ্ছি। এ ধরনের ভিডিওগুলি দিলে ইউটিউব সাজেস্টে পড়ছে এবং সেখান থেকে অনেক ভিউ ওয়াচ টাইম আমার হচ্ছে। তো আপনারাও আমার ভিডিওগুলি দেখছেন, তো ভিডিওগুলি দেখে আমার চ্যানেলে যে টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি আছে সেগুলো কিন্তু আপনারা দেখবেন, আর তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অ্যালো করে দিবেন, তাহলে আমার নতুন নতুন টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি কিন্তু আপনারা সবার আগে দেখতে পারবেন। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি অ্যালো করে দিন। আজকে এ পর্যন্তই। পরবর্তী আমার টেকনোলজি ভিডিও পাওয়ার জন্য আমার পাশেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।